আসসালামু আলাইকুম। আপনারা যারা কোয়ালিটি সম্পন্ন পাইকারি মূল্যে সাবরিং করতে চান, UV print, sticker print, scan print এ ধরনের সাবরিং যারা করতে চান, আমাদের দক্ষ কারিগর দ্বারা সাবরিংগুলো করতে পারেন। আমরা খুব কোয়ালিটি সম্পন্ন এবং স্মুথ অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে আমরা এই সাবরিংগুলো পাইকারি মূল্যে করে থাকি। ঢাকার বাইরে বিভিন্ন জেলা যারা অর্ডার করতে চান তা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। সর্বনিম্ন আমরা 100 পিস চাবি রিং করে থাকি এবং যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আপনার নিজ জেলায় আমরা সাবরিংগুলো কোয়ালিটি সম্পূর্ণ করে আপনার ঠিকানা পাঠিয়ে দিব। এগুলো সাবরিং দেখেন, পানি পড়লে কখনো নষ্ট হবে না। আমাদের এই সাবরিংগুলো লং টাইম আপনারা ব্যবহার করতে পারবেন। খুবই কোয়ালিটি, খুবই চমৎকার কোয়ালিটি এই সাবরিংগুলো। আপনারা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তারা আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের ঠিকানা 143 ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট, কাটাবন, ঢাকা। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Rolex Sign. আপনারা যারা আমাদের সরাসরি অফিস ভিজিট করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের ঠিকানায় চলে আসবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তাহলে সরাসরি আমাকে ফোন দিবেন, ফোন দিয়ে আমাদেরকে অর্ডার সম্পূর্ণ করবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।